তোকে তৈরি করার জন্যে আমাকে আরো কিছুদিন থেকে যেতে হবে।
আপনার সকল চেষ্টা ব্যর্থ হতে পারে, শুধুমাত্র একটি ভুলে সংসারে নেমে আসতে পারে অমানিসার অন্ধকার। তাই সকল বিবাহিত পুরুষের জন্য জরুরি বার্তা, সংসারে সুখী হতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে। পরিচিত এক বয়স্ক দাদা ঠাকুর বলেছিল, কি রে রঞ্জু, বিয়ে তো করছিস শুনলাম, কিন্তু মেয়ের মায়ের সম্পর্কে কোনো খোঁজ খবর নিয়েছিস? রঞ্জু একটু অবাক হয়ে বলে, কেন দাদা ঠাকুর, শাশুড়ি সম্পর্কে এত খোঁজ খবর নেওয়ার কি আছে? কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই রঞ্জু হারে হারে টের পায়, আসলে সংসারে সুখ শান্তির জন্য কখনো সখনো বউয়ের চেয়ে শাশুড়ির অবদান বেশি হয়ে থাকে। কি অবাক হচ্ছেন তো? তাহলে চলুন বিস্তারিত বলি। একদিন সকালবেলা রঞ্জু তার আদরের ছোট বোনকে কিছু টাকা দিচ্ছিল পিকনিকে যাবার জন্য, কিন্তু শাশুড়ি সেখানে বাগড়া দিয়ে বলে, বাবা, তোমার বোনকে এত টাকা দেবার কি আছে? তোমার সংসার আছে, একটা সন্তান আছে, তাকে মানুষ করতে হবে না? এভাবে কারণে অকারণে টাকা খরচ করার কোনো মানে হয় নাকি? উত্তরে রঞ্জু কি বলে জানেন? দেখুন মা, আমার যেমন সন্তানের প্রতি দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি ভাবে আমাকে যারা মানুষ করেছে তাদের সন্তানের প্রতিও কিন্তু আমার একটা দায়িত্ব রয়েছে। আর আমি যেখানে সেখানে টাকা দিচ্ছি কোথায়? আমার আদরের ছোট বোনকেই তো টাকা দিচ্ছি। এভাবেই দ্বন্দ্ব শুরু হয় রঞ্জু ও তার শাশুড়ির মধ্যে। বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট আসবে শুধুমাত্র তোমরা চাইলে, তাই কমেন্ট বক্সে জানাও দ্বিতীয় পার্ট চাও কিনা। আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, অনেক অনেক ধন্যবাদ।